তবে আপনাদেরকে আজকে ইনভাইট করা হয়েছে একটা বিশেষ কারণে। আমরা আগামী চোদ্দ সেপ্টেম্বর বেলা দুইটা থেকে আমাদের একটা প্রাইজ গিভিং সেরেমনি এবং সাথে ফেলিসিয়েট প্রোগ্রাম এটা আছে আমাদের। এটা একটা লং পেন্ডিং, মানে লাস্ট ফাইভ ইয়ার্সে বিভিন্ন টুর্নামেন্টের প্রাইজ আমরা দিতে পারি নাই। আমরা আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে নতুন কমিটি, এটা ফিফটিন্থ ফেব্রুয়ারি আমরা কমিটি দায়িত্ব নিয়েছি। তার পরবর্তীতে আমাদের কাছে এগুলি উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে, কারণ যারা বাচ্চারা খেলেছে, পারফর্ম করেছে তিন বছর আগে, তাদেরকেও সঠিক সময়ে প্রাইজটা দেওয়া হয়নি। তো আমাদের এটা একটা প্রায়োরিটি আমরা মনে করেছি যেটা ইমিডিয়েটলি করা দরকার, কারণ অক্টোবর মাস থেকে আমাদের সমস্ত ন্যাশনাল খেলাগুলি শুরু হবে। এখানে আগরতলা ভেন্যুতেও আছে, বাইরেও আছে। সুতরাং অক্টোবর মাস থেকে ন্যাশনাল খেলাগুলির দিকেই সবাইকে নজরদারি দিতে হবে। আমাদের কাছে আর অন্যথা ছিল না, নাহলে আর একটু বড় পরিসরে আমরা হয়তো করতে পারতাম। তারপরেও চোদ্দ সেপ্টেম্বর আমরা সার্বিকভাবে সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত সাব ডিভিশন, শহরের সমস্ত ক্লাবগুলি এবং যারা বিভিন্ন ক্ষেত্রে নিজেদেরকে ক্রীড়া বলতে ক্রিকেট সম্পর্কে যাদের অবদান ছিল, এরকম অনেককে আমরা অর্গানাইজার হিসাবে সম্মানিত করব, ক্রিকেট অর্গানাইজার। আর আমাদের এই প্রোগ্রামে এই আমাদের নর্থ ইস্টের যেরকম সিকিম, নাগাল্যান্ড, এদেরকেও আমরা নিমন্ত্রণ দিয়েছি, মেঘালয়, এদের এখান থেকেও সেক্রেটারি, প্রেসিডেন্ট এক দুজন আসবেন। আর আমাদের মূল অনুষ্ঠান যে চিফ গেস্ট, প্রধান অতিথি হিসাবে থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, থাকবেন বিশেষ অতিথি হিসাবে রাজ্যের ক্রীড়ামন্ত্রী এবং B C C I apex member, former cricketer Dilip Vengsarkar, উনিও থাকছেন আমাদের অনুষ্ঠানে।
আমরা সার্বিকভাবেই সমস্ত আমাদের যে সিসিপিসি আছে এবং বিভিন্ন ক্লাব, বিভিন্ন সাব ডিভিশন সবাই মিলে আমরা দুই আজকে তিন দিন চার দিন সমানই সমস্ত স্তরে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি, যেন আমাদের অনুষ্ঠান এই পাঁচ বছরের একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন, এটা একটা বড় কাজ, কারণ প্রায় প্রাইজ দেওয়া হবে, এখানে সমস্ত লিস্ট আছে, প্রাইজ দেওয়া হবে প্রায় দুশো আশিটা প্রাইজ। দুশো আশিটা প্রাইজ মানে একটা বিরাট সময়ের ব্যাপার, যার কারণে আমাদেরকে বেলা দুইটার সময় থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু করতে হচ্ছে।